ও তোর লাগবে না, তোর লাগবে না ওই।
আপনারা কোন এডিসি ভিলেজ?
সাতবাতলি।
A D C village.
হ্যাঁ,
বাড়ি কোনখানে?
নলছরে।
সাবরুম থানাতে কেন আইছেন?
সাবরুম থানাতে আসে একটা কেস দিত।
হ্যাঁ,
কেস আমার ছোট বোনের।
আপনার ছোট বোন, বয়স কত?
হ্যাঁ, বয়স তেরো বছর।
কি করে বোনে?
বোন এমনি বাড়িতে থাকে, চোখে দেখে না, তে আরো কম হাত হাঁটতে পারে মানুষ, এটা আর চোখে দেখে না, তে আরো ভালো মতন কথা কইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি স্নান করতে গেছিল,
কয়টার সময়?
আমি নয়টার সময় স্নান করতে, সাড়ে নয়টার সময় স্নান করতে গেছি আমি।
আজকেই নাকি?
আজকে আজকে সকালে আমি স্নান করতে গেছি, এরপরে আমি চিৎকার শুনছি, চিৎকার শুনে পরে এরপর আমি আইসি যে জেম্বু, মানে জেম্বু, আরে জেম্বু আমার এই ছোট বোনরে দর্শন করতে চাইছে, মানে টাচ করছে, ইয়ে সব কিছু করছে।
হুম।
আরে
তো তুমি আইসো আর কি দেখছো এমনি?
হ্যাঁ,
তুমি আইসো আর দূরে আইসো আর তুমি কি দেখছো?
দূরে আছে যে তেন করছে, আরে হাতে সব গাতে তাতে টাচ করে।
না পালা ভাগছে তাই না জানবো।
হ্যাঁ, এরপর হে বাইকে গেছে, শ্বশুর বাড়ি গেছে বাইকে।
জাম্বুর নাম কি?
জেম্বুর নাম জলকুমার ত্রিপুরা,
বাড়ি কোনখানে?
পাকলে পাকলে সরা।
হ্যাঁ, কি করে?
কোন জেম্বু না, হে তো কি করে কাজ করে।
হ্যাঁ,
আরে
ও তো তোমরা কি আপন জানবো?
আপনার ওই জেডুর মাইয়ার ইয়া ইয়ার জলকুমার।